আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দুপুরের খুব সাধারণ খাবার আমরা খাবো, তাই নিয়ে মূলত এই ভিডিওটা করতেছি। তাই হলে আপনারা দেখতে থাকুন।
আজকে স্কুল থেকে আসার পথে কমলা নিয়ে আসলাম। কমলা এগুলো তাই আমরা ছোট ছেলে পছন্দ করে। আর শীতের দিনে কি একটা মজাদার খাবার হলো কমলা। আমরা একটু ছোটবেলায় যখন আমার বাবা বাড়ি যেত, তারা বাসা নিয়ে আসতো, কমলা নিয়ে আসতো। তা আমি এখন এক বাবা হয়েছি, ছেলে বাপ, তাই আমারও মাঝে মাঝে মনে হয় ওদের জন্য একটু ফল নিয়ে আসি, সেজন্য নিয়ে আসলাম। কমলাটা অনেক ভালো দেখতে, তাই নিয়ে আসলাম খোলাপাড়া থেকে। বড় ছেলেকে স্কুল থেকে যখন নিয়ে আসি তখন দেখলাম হাতে চোখে যাবে কোনো কমলা। আর এখানে চালতা, চালতা আমার শ্বশুরের কাছে চালতা নিয়ে আসছে। আচ্ছা, চালতা কোথায়?
আদিবে বল খেলে চালতা দিয়ে।
আদিব বলতে চালতা দিয়ে চালতা আচ্ছা, যা বাকি বানাইলো।
দেখি কাল আজকে পারলে
এই যে চালতা
বল, ওইটা আদিবের বল।
কোথায় রাখছে? কি তৈরি করতে হচ্ছে?
আজকে ভর্তা, আদিবে কান্না করতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর খাবার তো শীতের দিনে এই জিনিসগুলো ভালো, মুখে রুচি, এমনি মুখটা একটু আসলে ঠান্ডাতে রোদ সিদ্ধ হয়ে গেছে। আর একটু জ্বর কয়েকদিন ধরে যখন একটু জ্বর জ্বর মানে কমছে। ঠান্ডাতে সবারই অবস্থা খারাপ, একটু ভর্তা ভর্তা আইটেমটা করলে অনেক ভালো হয়। আর ওখানে কি করতেছো?
ইলিশ মাছ ভাজি,
কি করতে কি ভর্তা করছো? আরো ভর্তা
সিম ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা।
আর এখানে ইলিশ মাছ ভাজতেছে। কয়টা কাঁচা মরিচ তো?
কাঁচা মরিচ না, শুকনা মরিচ।
ও শুকনা মরিচ, আমি ভুল করছি। কাঁচা মরিচ। আচ্ছা, আর কি তোমার পছন্দ হয়েছে?
হুম।
তোমার ভর্তা ভর্তা পছন্দ না?
হুম।
আচ্ছা, আমরা কিন্তু তো কখনো এইগুলো খাবার কেমন লাগে তোমার?
ভালো।
স্কুল ছুটি এখন তোমার খাওয়া দাওয়া
আর আধা ঘন্টা আগে স্কুল ছুটি।
আর এখন কি করবে? নিশ্চয় আজকে আসে নাই, দোকান আছে, আছে
মিস না।
কটার সময় আসবে?
বলে নাই।
বাংলাদেশের সেই প্রধান ইলিশ মাছ, ইলিশ মাছ আর 3 পদের ভর্তা, আর সাথে আছে কি শুকনা মরিচ ভাজা।
ওই ওই সোনামণি
হ্যাঁ, খাবারটা আসলে রুচিশীল খাবার, অনেক মজাদার খাবার এটা।
ওই।
তা আরেকের আজকে মন্তব্য দেখি, আরেকের আজকে কেমন লাগতেছে অনুভূতিটা?
আমার আজকে ভালো লাগতেছে।
হ্যাঁ, কেন ভালো লাগতেছে?
আমার জ্বর আছে না, আবার মুখ তিতা হয়ে গেছে। আবার মাম্মি আমার এখানে বলতো কি যে মুখ খারাপ হয়ে গেছে খাইতে ভালো হচ্ছে।
খারাপ তাই। আচ্ছা, এখন আমাদের মা ঘর যেতে হবে। হ্যাঁ,
ইলিশ মাছ আছে বাসায়, মা ঘাটেরই মাছ, ইলিশ মাছ সব জায়গায়।
কে
এই দেখো কত বড় মাছ, কিন্তু সবচেয়ে বড় তোমারটা।
কত বড় মাছ! তাই। আচ্ছা, আমারটা নিবা। তা আমি তো বড় মানুষ, আমারটা আমি নিব।
ভাইয়া তুমি, আচ্ছা ভাইয়া তুমি আমারটা কেন খাচ্ছ না? তুমি কি অন্য কারোটা খাওয়ার জায়গা নাই নাকি? না না, নো No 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 no.
আদিবের লাগবে।
কি তোমরা খাচ্ছ? আদিবে কি ভর্তা খাবে? আদিবে, আদনান, এই যে বাবা, তুমি কি ভর্তা খাবে?
ভাইয়া ভাইয়া তুমি একটু ভাত নাও।
তুমি কি ভর্তা খাবে? হ্যাঁ,
একটু।
যাক, আজকে আমাদের দুপুরবেলা এই খাবার। যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে 2 মাস ধরে ভিডিও করতেছি। আমার আজকে 100 সাবস্ক্রাইব পূর্ণ হলো। আমি নতুন একজন ইউটিউবার। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমাকে কমেন্ট বক্সে জানাবেন নতুন নতুন যদি কীভাবে ভিডিও বানাতে হবে আমাকে জানাবেন।
এতগুলো করে খাই বাবা।
তা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।